প্রিয় দর্শক, সনাতন হিন্দু ধর্মে প্রতিটি একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি মাসের শুক্লপক্ষে ও কৃষ্ণপক্ষে দুটি Ekadashi পালিত হয়। আর মাঘ মাসের কৃষ্ণপক্ষের Ekadashi Shattila ekadashi নামে পরিচিত, যা বছরের একটি অন্যতম Ekadashi. এই বছর দু হাজার চব্বিশ সালে Shattila ekadashi পড়েছে পাঁচই ফেব্রুয়ারি, অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের একুশে মাঘ দুপুর বারোটা বেজে উনচল্লিশ মিনিট থেকে, এবং Ekadashi তিথি থাকছে দু হাজার চব্বিশের ছয়ই ফেব্রুয়ারি, অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের বাইশে মাঘ মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত। উদয়াতিথি মেনে Ekadashi পালন করা হবে মঙ্গলবার, অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি বাইশে মাঘে। এই Ekadashi পালন ক্রিয়া সুসম্পূর্ণ করতে হবে তেইশে মাঘ বুধবার সকাল দশটা বেজে এক মিনিটের পূর্বে। এবার আমরা জেনে নেব এই একাদশীর গুরুত্ব বা মাহাত্ম্য কী। এই Shattila ekadashi নামের মধ্যেই এর অর্থ লুকিয়ে আছে। ষটতিলা কথাটির অর্থ ষট অর্থাৎ ছয় আর তিলা অর্থাৎ তিল। এই একাদশীর দিন তিলকে মোট ছটি ভিন্ন উপায়ে ব্যবহার করা হয়ে থাকে। ফলে এই Ekadashi যারা পালন করে থাকেন তারা ছয় গুণ বেশি ফল লাভ করে থাকেন। আপনি যদি মানসিক শান্তি পেতে চান, জীবনে শুভ ও ইতিবাচক দিক আনতে চান, সর্বোপরি দুঃখ দুর্দশা অবসান করে সৌভাগ্য আনতে চান, তাহলে এই ষটতিলা একাদশীর ব্রত পালন করুন। এবার প্রশ্ন হলো, কিভাবে ভিন্ন উপায়ে এই ছয়ভাবে তিলটি ব্যবহার করবেন? শাস্ত্রে বলা রয়েছে, এই একাদশীর দিন তিল মিশ্রিত জলে স্নান করুন, এতে পবিত্রতা আসে, পাপ নাশ হয়। দ্বিতীয়ত, তিল বেটে শরীরে লেপন করুন, এতে মনে শান্তি হয় এবং ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। এর পরবর্তী তৃতীয়, তিল দিয়ে যজ্ঞের কথা বলা হয়েছে, যাতে জীবনে শুভ ভাব নিয়ে আসে। চতুর্থ, এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল নিবেদন করুন। এই দিনে তাদের উদ্দেশ্যে তিল দান করলে তাদের আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনের সুখ শান্তিও বজায় থাকে। পঞ্চমত, এই দিনে তিলের তৈরি যে কোনো খাবার খেতে পারেন, এতে স্বাস্থ্য উপকারিতা পাবেন।
এবং সর্বোপরি ষষ্ঠত, এই দিনে তিল দান করুন। যে কোনো গরিব দুস্থ ব্যক্তিকে তিল দান করলে তাহলে দুঃখ দুর্দশা দূর হয়ে থাকবে এবং পাশাপাশি জীবনে সুখের উদয় ঘটে। এই ষটতিলা একাদশীর দিনে এই ছয়টি তিলের ব্যবহার করলে তা অতি উত্তম বলে মনে করা হয়। আর যদি এই ছয়টি ব্যবহার নাও করতে পারেন, তাহলে অবশ্যই এই দিনে তিলের যে কোনো খাবার অবশ্যই খাবেন। এই দিনে স্নান করার পরে বিষ্ণুদেবের আরাধনা করুন। পূজাতে অবশ্যই ফুল, ফল ও মিষ্টির সাথে তুলসী পাতা এবং তিল দেবেন। এরপরে পূজা সুসম্পূর্ণ হওয়ার পর ষটতিলা একাদশীর ব্রতকথা অবশ্যই পড়বেন বা শ্রবণ করবেন। এছাড়া আপনারা পারলে এই দিনে উপবাসও রাখতে পারেন। আর তা যদি সম্ভব না হয় তাহলে পঞ্চরবি শস্য বর্জন করুন এবং ফলাহার গ্রহণ করতে পারেন। এই দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। এই দিন সাধারণ এবং সাত্ত্বিক জীবন পালন করুন এবং শ্রীহরির নাম কীর্তন করুন নিষ্ঠা ও ভক্তির সাথে। তো আশা করি দর্শক বন্ধু, এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।